বরগুনার আমতলীতে ব্যবসায়ী নিয়াজ মোর্শেদ তনয় আত্মহত্যা প্ররোচনা মামলার আসামিদের গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে। সকালে আমতলী উপজেলা পরিষদ প্রাঙ্গণে মানববন্ধন করেন স্বজন ও এলাকাবাসী। পরে বিক্ষোভ মিছিল বের করা হয়। স্বজনরা অভিযোগ করেন, আসামিরা মামলা তুলে নিতে হুমকি দিচ্ছে। দ্রুতই আসামিদের আইনের আওতায় আনার দাবি জানান তারা। পরিবার জানায়, বছর ছয়েক আগে তনয়ের সাথে বিয়ে হয় ফারিয়া জান্নাতি মিমের। পারিবারিক কলহে যে চব্বিশ সেপ্টেম্বর স্ত্রীকে তিনি তালাক দেন। পরে তনয়ের বিরুদ্ধে যৌতুকের মামলা করেন মিম। এ মামলায় এগারো দিন কারাগারেও ছিলেন তনয়। অভিযোগ, স্ত্রীর পরকীয়া এবং অপমান হয়রানি সহ্য করতে না পেরে বিষ পানে আত্মহত্যা করেছে সে। আর আত্মহত্যার আগে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাসও দেন তনয়। এ ঘটনায় বারো জনের নামে আত্মহত্যা প্ররোচনা মামলা করে তনয়ের পরিবার।
এরা আমার ভাইকে বিভিন্নভাবে টর্চার করছে। ইভেন এরা ইউএন অফিসের সামনে এসে হুমকি দিয়ে গেছে আমার ভাইকে যে তারা ওকে হত্যা করবে, গুম করবে, ওর হাত পা ভাঙবে, ওর নামে হয়রানিমূলক মিথ্যা মামলা দিবে।
আমার বাসায় গিয়া মঞ্জু গাজী, মঞ্জু গাজীর ভাগ্না, ওর নাম কি প্রিন্স জসিম, এরা সরাসরি আমাদেরকে হুমকি দিয়ে আসছে।